তৃষার মেয়ে শুনেছিস ইঞ্জিনিয়ার হয়েছে?
Wow.
হ্যাঁ, এখনকার যুগে কে ইঞ্জিনিয়ার হয়?
কত ভালো ভালো চাকরি ছিল সেগুলো কর। রুক্মিণীর ছেলে দেখাশোনা করে বিয়ে করেছে।
ইয়ো, প্রেম করলো না ছেলে? ইস, এখনকার যুগে দশটা প্রেম না করলেও ছেলে নামে কলঙ্ক। ডোনার মেয়ে সেদিন কি বিয়ে বাড়িতে একটা শাড়ি পরে এসেছে।
ওর কোনো মান সম্মান নেই না?
আজকালকার যুগের মেয়েরা ছোট ছোট জামা পর কোথায় শাড়ি। এই রাতে কি ডিনার করছো?
ও আর বলো না, ছেলে অনেকদিন ধরে বলছে মদ খাবে মদ খাবে, তাই মদ রান্না করছি। এই শুনেছিস বাবলু একটা ছেলেকে বিয়ে করেছে, কিন্তু ওর মা মানছে না।
কেন বাবা, ওর মা কি এখনো দু হাজার তেইশ সালে পড়ে আছে নাকি? এই আমার না ফেসবুকে রিচটা বড্ড কমে গেছে গো, কি করবো বলো তো?
ছোট জামা কাপড় পরে নাচানাচি করো, রিচ বেড়ে যাবে। আমার তো এরকম করে রিচ তুঙ্গে।
এই আমার মেয়ে টেক্সট করলো চাঁদে পৌঁছে গেছে, আমাকেও কালকে যেতে হবে, প্যাকিং শুরু করতে হবে।
ও আমাকেও কালকে মঙ্গল গ্রহে যেতে হবে বাপের বাড়ি, মা বাড়ি করেছে ওখানে।
ও আচ্ছা ঠিক আছে, আসছি, ভিডিও কলে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ।